দর্শক আসসালামু আলাইকুম। আজকে ফজু পাগলা দীর্ঘদিন যাবৎ যিনি উল্টাপাল্টা কথা বলে সমগ্র দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করতেন, কট খেয়েছেন। ইতিমধ্যে আপনারা তো জেনেছেন ফজু পাগলা সবচেয়ে বড় ক্ষতি করেছে বিএনপিকে আর বড় উপকার করেছে জামাত শিবিরকে, আর মাঝখান থেকে নিঃস্ব করেছে এনসিপিকে। এক বক্তব্যে তিনটা কাজ করেছে। তার বক্তব্য আপনারা ইতিমধ্যে সামাজিক মাধ্যমে জেনেছেন যে ফজু পাগলা কি বলেছে। পাঁচই আগস্ট আমাদের যে জুলাই গণবিপ্লবের বিজয় সংগঠিত হয়, এই পুরো বিজয়ে নাকি মোট মূল কাজটি করেছে জামাত শিবির, আর এনসিপি সেখানে যারা এনসিপি নেতা, যে ছাত্ররা এখানে নেতৃত্ব দিয়েছে, তারা ছিল নাটকের মতো অভিনেতা। তারা পিছন থেকে জামাত শিবির যা বলেছে এরা তাই করেছে, তারা অভিনেতাদের মতো কাজ করেছে। আর বিএনপির কোনো অংশগ্রহণ সেখানে আলটিমেটলি তাহলে থাকলো না, কারণ বিএনপির কথা বলেনি। তাহলে কি দাঁড়ালো? প্রথমত বিএনপি শেষ, কারণ বিএনপি যদি এই ফজু পাগলাকে এরপরেও ধারণ করে তাহলে বিএনপি আর কখনো কোনো দিন বলতে পারবে না তারা এই বিপ্লবের সাথে ছিল। এই বিপ্লবকে তারা কখনোই নিজেদের বলতে পারবে না। আর জামাত শিবিরকে মোটামুটি একেবারে হিরো বানিয়ে দিল। যদিও নেগেটিভ কথা বলেছে তিনি, এই পাঁচই আগস্টকে নেগেটিভলি বলেছে, তার বিপক্ষে অবস্থান করেছে যে এটি একটি কালো শক্তির বিজয়, অপশক্তির বিজয়। তার মানে আওয়ামী লীগ যে সে ছিল এক সময়, তার রক্তে রক্তে যে আওয়ামী লীগ এখনো আছে, সেটা সে একেবারে আজকে ষোলো আনায় কড়াই গন্ডায় বুঝিয়ে দিল জনগণকে।
তাহলে জামাত শিবির এতদিন চাচ্ছিল রাজনৈতিক অঙ্গনে তাদের সেই চাওয়াটা পূর্ণ করে দিল ফজলুর রহমান, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। এর আগে সে অনেকবার এই জুলাই বিপ্লবকে কটাক্ষ করে অনেক কথা বলেছে। জুলাই বিপ্লবের যেসব নেতারা, যারা শহীদরা, তাদেরকে নিয়ে অনেক কথা বলেছে, কিন্তু বিএনপি যেন সেগুলো কোনো কর্ণপাতই করেনি। মনে হচ্ছিল এগুলো বিএনপির কেন্দ্র থেকে নির্দেশিত বক্তব্যই ফজু পাগলা বলছে। এখন যে ঘটনাটি ঘটেছে, জামাত শিবির তো কিছু করা লাগবে না, তারা বসে বসে এখন মজা নেবে, বগল বাজাবে। হ্যাঁ, রাজনীতিতে এখন তারা হিরো হয়ে গেল, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার মূল শক্তি হয়ে গেল। অলরেডি সন্ধ্যায় শাহবাগে ফজলুর পাগলার বিরুদ্ধে মিছিল মিটিং শুরু হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, এবং খুব বড় একটা মিছিল হবে। এরপর দেখা যাবে যে সমগ্র দেশে তার কুশপুত্তলিকা দেওয়া হচ্ছে, জুতা নিক্ষেপ হচ্ছে তার বিরুদ্ধে, আরও অনেক কিছু হবে। এনসিপি অলরেডি তার বিরুদ্ধে মামলা করার প্রস্তুতি নিচ্ছে, আর শহীদ পরিবার পরিবারেরা ষষ্ঠ মন্ত্রণালয় ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছে। এখন যদি বিএনপি বিএনপি যে কাজটি করেছে তাকে একটা শোকজ নোটিশ দিয়েছে, কিন্তু ইমিডিয়েটলি যদি বিএনপি এই ফজলুর রহমানকে দল থেকে বহিষ্কার শুধু না, স্থায়ীভাবে সমস্ত পদ থেকে বহিষ্কার না করে এবং তাকে অ্যারেস্ট করার ব্যবস্থা না করে, তাহলে বিএনপি রাজনীতিতে বড় ধরনের একটি ধাক্কা খাবে। আর সেটা যদি তারা যদি মনে করে না এরপরও ফজলুর রহমানকে বাঁচাবে, তাহলে আগামী নির্বাচনে জনগণ তার জবাব দিয়ে দেবে। বাংলাদেশের জনগণ জুলাই বিপ্লবকে কটাক্ষ করাকে অনেক দিন যাবৎ অনেক কষ্টে ভেতরে রক্তক্ষরণ হয়েছে, সেই অবস্থায় সহ্য করে আসছে। তবে শুধু ফজলুর রহমান না, এর সাথে আরও কয়েকজন আছে, হাবিব, রুমিন ফারহানা, হ্যাঁ, তারপরে কিছু মিডিয়ার সাংবাদিক আছে। এদেরকেও এই সাথে এনসিপির উচিত হবে একই সাথে তাদের মামলায় জড়িয়ে দেয়া।
দিয়ে তাদের বিরুদ্ধে কঠিন অবস্থান নেওয়া, নয়তো আগামীতে এরাই এই এনসিপির নেতৃত্বকে যারা বিজয় অর্জন করেছে তাদেরকে ফাঁসিতে ঝুলানোর দাবি তুলবে, একথা একদম নিশ্চিত। দর্শক, রাজনীতিতে আপনি বারবার ভুল করবেন তাহলে বারবার আপনি পিছনে যাবেন। জুলাই বিপ্লবের পর থেকেই অনেকবার সবাই সতর্ক করেছে বিএনপিকে। ফজলুর রহমান হাবিব, রুমিন ফারহানা সহ কয়েকজন ব্যাপারে বারবার সতর্ক করেছে যে এরা রয়ের এজেন্ট, এরা আওয়ামী লীগের পরিবারভুক্ত। এই রুমিন ফারহানা শেখ হাসিনার কাছে গিয়েছিল নমিনেশন নেওয়ার জন্য, শেখ হাসিনা ওখানে পাত্তা পায়নি, পরে বিএনপি থেকে নমিনেশন নিয়ে এমপি হয়েছে। তবে আমার মনে হয় উপরের যে পাত্তা পায়নি বিষয়টা এরকম না, আমার হয়তো মনে হয় যে তাকে শেখ হাসিনাই পরামর্শ দিয়েছে, যাও তোমাকে আমরা শেল্টার দেব, তুমি সংসদে এসে তুলোধনা করবে আওয়ামী লীগকে, আমরা কিচ্ছু বলবো না, তুমি আওয়ামী লীগের হয়ে বিএনপির মধ্যে কাজ করবে। সেটার সম্ভাবনা বেশি, কারণ এখনও যারা এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায় তাদের মধ্যে এরা কয়জন। সুতরাং এদেরকে বেছে বেছে দেশ থেকে সরানো দরকার। এই যে হাসনাত আবদুল্লাহ তো বলে দিয়েছে যে বিএনপির আওয়ামী মুখপাত্র হলো রুমিন ফারহানা, আর ফজলুর রহমান তার মজ্জায় মজ্জায় আওয়ামী লীগ। এখন দেখার বিষয় যে ঠিক বিএনপি কি ধরনের পদক্ষেপ নেয়। আটচল্লিশ ঘন্টার একটি নোটিশ দিয়েছে, তার কারণ দর্শানোর নোটিশ, সেই জবাব দেওয়ার পর হয়তো বিএনপি ব্যবস্থা নিবে। তবে সেই ব্যবস্থা যদি খুব কঠিন না হয়, যদি তার সাথে পরবর্তীতে সংস্রব রাখার মতো একটা পর্যায় রেখে দেয়, তাহলে বিএনপি পস্তাবে, একথা একদম নিশ্চিত। দর্শক, দেখা যাক, আমরা প্রতীক্ষায় থাকলাম বিএনপি কি ধরনের সিদ্ধান্ত নেয়। তবে এনসিপি এবং শহীদ পরিবাররা যে ব্যবস্থা কঠিন পদক্ষেপে যাচ্ছে, সেজন্য দেশবাসী উচিত হবে তাদের পাশে দাঁড়ানো। আমরা আগামী সংবাদ শোনার জন্য প্রতীক্ষায় থাকলাম। আল্লাহ হাফেজ।